পদ্মা সেতুর কারণে বদলে যাচ্ছে মোংলা বন্দরের চিত্র। সেতু চালু হওয়ার পর সহজতর হয়েছে যোগাযোগ ব্যবস্থা। ফলে মোংলা বন্দর দিয়ে রপ্তানি হচ্ছে ঢাকা ও তার আশেপাশের গার্মেন্টস পণ্য। বেড়েছে রিকন্ডিশন গাড়ির আমদানিও। মোংলা থেকে আবু হোসেন সুমনের পাঠানো রিপোর্ট।
চট্টগ্রাম থেকে মোংলা বন্দরের দূরত্ব কম, তাই পোশাক রপ্তানিকারকরা মোংলা বন্দরের দিকে ঝুঁকছেন। সড়কপথে ঢাকা থেকে মোংলা বন্দরের দূরত্ব একশো সত্তর কিলোমিটার আর ঢাকা থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব দুশো ষাট কিলোমিটার। সময় কম হয় ঢাকার ব্যবসায়ীরা মোংলা বন্দর ব্যবহার করতে আগ্রহী হয়ে উঠছেন। ঢাকা মোংলা উন্নত সড়ক যোগাযোগের ফলে দ্রুত কন্টেইনার পণ্য পরিবহন সম্ভব হচ্ছে। পদ্মা সেতু চালু হওয়ার পর এ পর্যন্ত বন্দর দিয়ে এক হাজার পাঁচশো চোদ্দটি কন্টেইনার গার্মেন্টস পণ্য বিদেশে রপ্তানি হয়েছে। বর্তমানে দেশের আমদানিকৃত মোট গাড়ির পঞ্চান্ন শতাংশেরও বেশি রিকন্ডিশন গাড়ি আমদানি ও খালাস হচ্ছে এই বন্দর দিয়ে।
আগে গাড়ি যেগুলো আমদানি হতো তার থেকে এখন অনেক বেশি পরিমাণ গাড়ি আমদানি হচ্ছে এবং আশি পার্সেন্ট পর্যন্ত দেখা যাচ্ছে যে যেটা ছিল আগে তার থেকে বৃদ্ধি পেয়েছে।
বর্তমানে মোংলা বন্দর চ্যানেলে চলমান ড্রেজিং কার্যক্রম সম্পন্ন হলে সামনের দিকে গার্মেন্টস সহ অন্যান্য সকল কন্টেইনার পণ্যের আমদানি রপ্তানি আরও বৃদ্ধি পাবে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ।
দশ হাজার একশো সাতচল্লিশ মেট্রিক টন প্রোডাক্ট কিন্তু মোংলা বন্দরের মধ্যে রপ্তানি হয়েছে এবং আমাদের মোংলা বন্দর থেকে কিন্তু গার্মেন্টস পণ্য রপ্তানির জন্য কিন্তু স্পেশালি আমাদের একটা স্টাফিং আনস্টাফিং শেড কিন্তু বরাদ্দ রাখা হয়েছে, যাতে গার্মেন্টস পণ্য যাতে ভিজে বা সিকিউরিটি ব্যবস্থা ভালো থাকে।
N T V news desk.